আসন্ন SLST পরীক্ষাকে লক্ষ্য করে বায়োলজিক্যাল সায়েন্সের আমার এই বিশেষ ব্যাচে আজকে আমরা ফিজিওলজির একটা বিশেষ টপিক শুরু করবো। যে ফিজিওলজির টপিকটা হচ্ছে নার্ভাস সিস্টেম। দেখো, নার্ভাস সিস্টেম খুব একটা কঠিন টপিক নয়, কিন্তু এখানে কিছু ল, কিছু কম্পোনেন্ট টাইপ কোশ্চেন এমন থাকে যেটা এই টপিকটাকে একটু কঠিন করে দেয়। ঠিক আছে, তো একটু বেসিক থেকে আলোচনা করা প্রয়োজন, কারণ প্রচুর ইনফরমেশন এই টপিকে রয়েছে। প্রথমে যদি জিজ্ঞাসা করা হয়, বলা হয় যে নার্ভাস সিস্টেম কাকে বলে, কি বলা উচিত বা কি বলবে, যে স্নায়ুকোষ দ্বারা গঠিত যে তন্ত্রের সাহায্যে প্রাণীদেহে, আমি মানুষের ক্ষেত্রে বলছি না, প্রাণীদেহে উদ্দীপনা গ্রহণ এবং উদ্দীপনা সাড়া দেওয়ার মাধ্যমে কি করা হয়, যদি পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রক্ষা করা হয়, তখনই আমরা তাহলে কি বলা হয়, সেই সিস্টেমটা বা সেই তন্ত্রটাকে বলা হয় নার্ভাস সিস্টেম। ওকে, তাহলে এই যে নার্ভাস সিস্টেম বলছি, আমাদের প্রথমেই নার্ভাস সিস্টেমের যে টপিকটা আলোচনা করা উচিত সেটা হচ্ছে বেসিক কম্পোনেন্ট। তাহলে এই নার্ভাস সিস্টেমের বেসিক কম্পোনেন্ট কি কি, তো একটু হেডিং করে নাও, basic component of nervous system, basic component of nervous system, অর্থাৎ স্নায়ুতন্ত্রের সাংগঠনিক ভিত্তি বা সাংগঠনিক উপাদান। দেখো, মানুষ তথা যে কোনো প্রাণীদের যদি বলা হয়, তাহলে এই সাংগঠনিক উপাদানগুলোকে আমরা দুটো ভাগে ভাগ করব। ভালো করে দেখো, আমরা দুটো ভাগে ভাগ করব। তোমরা প্রত্যেকে জানো, একটু ছক করে করালে মনে থাকে। প্রথম যে ভাগটা নোট ডাউন করো, স্ট্রাকচারাল কম্পোনেন্ট, বা যেটাকে আমরা বাংলায় বলি গঠনগত বা গঠনমূলক, যাই বলতে পারো, একটা গঠনমূলক। তাহলে আরেকটা কি, আরেকটা কার্যগত বা কার্যমূলক। ওকে, একটা হচ্ছে গঠনগত আর একটা হচ্ছে কার্যগত। এই দুটো কিন্তু উপাদান, দুটো টাইপের উপাদান বর্তমান। তাহলে এই গঠনগত উপাদান কি কি দ্বারা গঠিত? এই গঠনগত উপাদান যদি আলোচনা করতে হয় তাহলে দুটো, মানে আমি এটা স্নায়ুতন্ত্রের ক্ষেত্রে বলছি, দুটো বিশেষ অংশ দ্বারা গঠিত। কি কি? একটা হচ্ছে নিউরন, আর একটা কি, আর একটা হচ্ছে নিউরোগ্লিয়া। এই দুটোই কিন্তু ইম্পর্টেন্ট, নিউরন আর তার সঙ্গে প্লাস দিয়ে লিখে রাখো নিউরোগ্লিয়া। ওকে, কোশ্চেন কিন্তু এই নিউরোগ্লিয়া দিয়ে প্রচুর আসতে লক্ষ্য করা যায়। অর্থাৎ নিউরন টপিকটা তো আলোচনা করবোই, নিউরনের এই যে স্নায়ু কোষ, এই স্নায়ু কোষ বা নিউরন, এটা তো মানে একদম পরের দিন আমরা এর বেসিক অংশ অর্থাৎ এর যে স্ট্রাকচার সেগুলো ডিসকাস করবোই। তো নিউরোগ্লিয়া নিয়ে আজকে একটু আলোচনা করা যাক। এই নিউরোগ্লিয়া কি, দেখো ভালো করে শুনে নাও। নিউরোগ্লিয়া হচ্ছে নিউরন ব্যতীত আরেকটা বিশেষ উপাদান, যেটা এক ধরনের পরিবর্তিত যোগকলা। মনে থাকে জানো, এই নিউরোগ্লিয়া হলো এক ধরনের বিশেষ পরিবর্তিত যোগকলা, যা কি করে, যা কিন্তু একটা আমাদের বলতে পারি যে স্নায়ু স্পন্দন পরিবহন করে না, কিন্তু ধারক কোষ এবং আগ্রাসী কোষ হিসাবে কাজ করে। অর্থাৎ স্নায়ু কোষে আয়ন পরিবহনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঠিক আছে, নেক্সট যেটা আমাদের নোট ডাউন করা প্রয়োজন, এই নিউরোগ্লিয়া অ্যাকচুয়ালি ক প্রকার হয়, এটা কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। আমাদের নোট ডাউন করে নাও, এই নিউরোগ্লিয়া কিন্তু তিন প্রকার। কি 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 প্রকার? তিন প্রকার নোট ডাউন করো। প্রথমেই হচ্ছে অ্যাস্ট্রোসাইট। প্রথম নোট ডাউন করে নেওয়া উচিত অ্যাস্ট্রোসাইট। ওকে, অ্যাস্ট্রোসাইট। এই অ্যাস্ট্রোসাইট কি, যেটা লিখে নাও, আমি আর লিখছি না, তারকা সদৃশ্য বা তারকাকার, তারকাকার হচ্ছে অ্যাস্ট্রোসাইট। সেকেন্ড কি? সেকেন্ড হচ্ছে অলিগোডেন্ড্রোগ্লিয়া। একটু তোমাদের মনে হতেই পারে স্যার এগুলো কি এতটা ডেপথলি পড়তে হবে? আমার মনে হয় কিন্তু পড়া উচিত। ওকে, অলিগোডেন্ড্রোগ্লিয়া। দেখো, তোমরা যারা ফিজিওলজি পাশে ছিল বা ফিজিওলজি অনার্স, তাদের কিন্তু এই টপিকগুলো জানা উচিত। এই অলিগোডেন্ড্রোগ্লিয়া কি? এগুলো হচ্ছে স্বল্প প্রবর্তক যুক্ত, অর্থাৎ শাখা থাকবে বাট স্বল্প, সেটা কিন্তু অলিগোডেন্ড্রোগ্লিয়া বলা হয়। ওকে, আর আরেকটা কি? আরেকটা হচ্ছে মাইক্রোগ্লিয়া। মনে থাকবে। এই মাইক্রোগ্লিয়া বলতে কি বুঝি আমরা? এই মাইক্রোগ্লিয়া কি ভালো করে শুনে নাও। এই মাইক্রোগ্লিয়া হলো খুব ক্ষুদ্রাকার, খুব ক্ষুদ্রাকার নিউরন, মানে নিউরন বলছি সরি, ক্ষুদ্রাকার নিউরোগ্লিয়াকেই মাইক্রোগ্লিয়া বলা হয়। তাহলে এই তিন ধরনের কিন্তু নিউরোগ্লিয়া বর্তমান। তাহলে আমাদের নিউরোগ্লিয়ার তিনটে ভাগ কিন্তু মনে থাকে যেন। এগুলো দিয়ে কোশ্চেন আসে আমার প্র্যাকটিস এটা এই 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 অলিগোডেন্ড্রোগ্লিয়া বা অ্যাস্ট্রোসাইট বা মাইক্রোগ্লিয়া দিয়ে কিন্তু কোশ্চেন আসতে লক্ষ্য করেছি আমি। ওকে, তাহলে দেখো এর সঙ্গে নিউরোগ্লিয়ার কাজ কিন্তু বলে দিয়েছি, আগ্রাসী কোষ এবং ধারক কোষ হিসেবে কিন্তু কাজ করে। ওকে, এরপর নিউরন তো আমি পরের দিন ডিটেলসে আলোচনা করব, এটা আজকের আর টপিক নয়, এটা পরের দিন ডিটেলসে আলোচনা করা উচিত, কারণ এইখান থেকে প্রচুর প্রশ্ন থাকে। নিউরন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক। এবার চলে এসো কার্যগত উপাদান। এই কার্যগত উপাদান মোটামুটি কটা ভাগে ভাগ করতে পারি? এই কার্যগত উপাদানকে চারটে ভাগে ভাগ করা যায়। এই কার্যগত উপাদানকে চারটে ভাগে মানে কি, এই যে টোটাল কাজটাকে চারটে ভাগে বলতে পারি। ঠিক আছে, ভালো করে শুনবে, ভালো করে বুঝবে, কঠিন একদমই নয়, তোমরা প্রত্যেকেই এই ব্যাপারগুলো কিন্তু জানো। কি কি? একটা হচ্ছে নোট ডাউন করো যে রিসেপ্টর। ওকে, রিসেপ্টর যেটাকে বাংলায় কি বলি? গ্রাহক। তারপরটা কি ভালো করে শুনবে, বাহক। মনে থাকে যেন, বাহক অর্থাৎ যে পরিবহন করে। তাহলে এটাকে হচ্ছে বাহক, যাকে আমরা কি বলতে পারি? যাকে নিউরন বলি, নিউরনই বহন করে। তারপরে যায় কোথায়? স্নায়ু কেন্দ্র, যেটাকে আমরা কি বলি? যেটাকে বলি নার্ভ সেন্টার, হ্যাঁ কি না? আর লাস্ট কি? এফেক্টর বা কারক।
হ্যাঁ কি না মনে থাকে যেন, এফেক্টর বা কারক হচ্ছে। তাহলে এই টপিকগুলো কিন্তু আমাদের একটু মনে রাখার ব্যাপার, এই টপিকগুলো কিন্তু মনে রাখার ব্যাপার। আমরা যখন রিফ্লেক্স অ্যাকশন পড়বো বা যখন আমরা স্নায়ুতন্ত্রের মানে কি বলবো মানে বেসিক জায়গা থেকে বেরিয়ে একটু অ্যাডভান্সের দিকে এগোবো, তখন এই এদের পর্যাপ্ত যে আলোচনাগুলো কিন্তু করে নেবো। তাহলে কি ব্যাপার একটু দেখিয়ে রাখি। এটা হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, দেখে নাও। তাহলে এইখানে আর এইখানে দুটো পয়েন্ট করছি, ঠিক আছে। দেখো একটা উদ্দীপনা গ্রহণ করছে, একটা উদ্দীপনার প্রভাবে সাড়া দিচ্ছে। তাহলে যে গ্রহণ করবে তাকে কি বলা হয়? তাকে গ্রাহক বা রিসেপ্টর বলি। যে কাজ করবে তাকে কারক বলা হয়, হ্যাঁ কি না? এই যে মাঝখানে যেটা ব্লু কালারে রিপ্রেজেন্ট করেছে এটাকে নিউরন বা স্নায়ু, যার কাজ কি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের উদ্দীপনাটাকে নিয়ে যাওয়া বা তার যে রেসপন্সটাকে আবার ফিরিয়ে নিয়ে আসা, হ্যাঁ কি না? এটা কিন্তু মনে রাখার ব্যাপার। এরপরে এই যে ডিরেকশন, অর্থাৎ কি কোন দিকে এটা নিয়ে যাবে, মানে এই বহনটা কোন দিকে করবে, গ্রাহক টু কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র নাকি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে কারক, এর উপর ডিপেন্ড করে আবার এই স্নায়ুকে আমরা ভাগ করব। তো সে ভাগটা আমরা পরে আসছি কোন, তবে আমরা ডাইরেক্ট নার্ভাস সিস্টেমে ঢুকে গেছি। তাহলে এরপরে আমাদের একটা হিউম্যান নার্ভাস সিস্টেমের দিক দিয়ে যদি দেখি, তাহলে তার একটা ক্লাসিফিকেশন করা কিন্তু প্রয়োজন। দেখো এই যে এর ভাগগুলো আমরা আলোচনা করব, প্রত্যেকেই জানি তিন রকম স্নায়ু হয়, একটা হচ্ছে মানে সেন্সারি, মিক্সড আর মোটর। এগুলো আমরা মোটামুটি আইডিয়া রয়েছে, আমরা ডিটেলসে পরে আলোচনা করব। তো নেক্সট হেডিং করে নাও প্রত্যেকে আজকে নেক্সট টপিক, যে স্নায়ুতন্ত্রের শ্রেণী বিভাগ। তাহলে খাতার মাঝখানে হেডিং করো স্নায়ুতন্ত্র বলে, খাতার মাঝখানে হেডিং করবে স্নায়ুতন্ত্র। দেখো সহজ টপিক কিন্তু, তবে এই আজকে সহজ পাঠটা করিয়ে নিই, আগামী দিনে যে আমি ক্লাস নেব যে এই ফিজিওলজির এই পার্টটা, এখানে কিন্তু টাফ টপিকগুলো ডিসকাস হবে। দেখো এই স্নায়ুতন্ত্র যদি ভাগ করতে বলা হয় তাহলে কটা ভাগে ভাগ করতে পারি প্রত্যেকেই জানো। একটা হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, একটা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, আর একটা কি, আর একটা হচ্ছে প্রান্তীয় স্নায়ুতন্ত্র। একটা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, একটা কিন্তু প্রান্তীয় স্নায়ুতন্ত্র। মনে থাকবে, একটা কেন্দ্রীয় একটা প্রান্তীয়। এই যে কেন্দ্রীয় যেটা বললাম, এই কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র হচ্ছে কটা ভাগে ভাগ করতে পারি? এই কিন্তু দুটো ভাগে ভাগ করা যায়। কি কি? একটা হচ্ছে মস্তিষ্ক, আর একটা হচ্ছে সুষুম্নাকাণ্ড। একটা হচ্ছে মস্তিষ্ক আর একটা হচ্ছে সুষুম্নাকাণ্ড। প্রত্যেকে কিন্তু এটা জানি, জানা উচিত তো, এটা খুব কঠিন একদমই নয়, এটা মানে 11-12-এ যথেষ্ট ভালোভাবে দেওয়া রয়েছে। নেক্সট প্রান্তীয় স্নায়ুতন্ত্রকে আমরা ভাগ করতে পারি দুটো ভাগে, কি কি? একটা সোমাটিক আর একটা হচ্ছে স্বয়ংক্রিয়। নোট ডাউন করে নাও, একটা সোমাটিক একটা হচ্ছে স্বয়ংক্রিয়। দেখো এই যে আমরা সোমাটিক বলছি, এটারও ভাগ তোমরা কিন্তু জানো, যথেষ্ট গুরুত্বপূর্ণ দুটো ভাগ। কি কি? একটা হচ্ছে করোটীয় স্নায়ু বা করোটিক স্নায়ু, করোটিক স্নায়ু, আর একটা কি? আর একটা হচ্ছে সুষুম্নীয় স্নায়ু, সুষুম্নীয় স্নায়ু। আর এই যে স্বয়ংক্রিয় বলছি, এই স্বয়ংক্রিয় কটা ভাগ? এই স্বয়ংক্রিয় কিন্তু দুটো ভাগ। কি কি এটাও জানা উচিত, আমরা পরের দিন ডিটেলস আলোচনা করব। একটা যে স্বতন্ত্র, একটা স্বতন্ত্র, একটা পরা স্বতন্ত্র। ওকে, কার মানে কিসের ভিত্তিতে ভাগ হচ্ছে, কি ব্যাপার, আমরা কিন্তু পরের দিন ডিসকাস করব। তাহলে এই হচ্ছে স্নায়ুতন্ত্রের ক্লাসিফিকেশন। তো আমাদের যেটা আজকের আলোচনার টপিক, আমাদের আজকের যে আলোচনার টপিক, এই যে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র বলছি, এই কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের যে গুরুত্বপূর্ণ অংশ কি, সেটা হচ্ছে মস্তিষ্ক। এই মস্তিষ্ক নিয়ে আলোচনা করা। তোমাদের সিলেবাসে কিন্তু এই মস্তিষ্ক টপিকটা খুব ভালো করে হাইলাইট করা হয়েছে, যাতে এই মস্তিষ্কর উপর মানে বেশি নলেজ আয়ত্তে আনা যায়, কারণ এখান থেকে প্রচুর ছোট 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 টপিক রেডি করে নেওয়া দরকার। তো প্রত্যেকে নেক্সট হেডিং করবে মস্তিষ্ক বলে, প্রত্যেকে হেডিং করো মস্তিষ্ক বলে। এই যে ছকটা লেখাবো, এটার মধ্যে কিন্তু অনেক কিছু টপিক রয়েছে, অনেক কিছু টপিক রয়েছে, তোমরা কিন্তু খুব ভালো করে নোট ডাউন করো। তাহলে আমরা মস্তিষ্ক বা ব্রেনকে তার গঠনগত দিক দিয়ে কটা ভাগে ভাগ করতে পারি? আমরা ভাগ করতে পারি তিনটে ভাগে, ভাগ করতে পারি তিনটে ভাগে। কি কি তিনটে ভাগ? একটা হচ্ছে অগ্র মস্তিষ্ক, নোট ডাউন করে নাও, কারণ প্রত্যেকটা অংশের একদম structure as well as function এটা কিন্তু ইম্পর্টেন্ট। অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, আর কি, আর হচ্ছে পশ্চাৎ মস্তিষ্ক। মনে থাকবে? অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক, প্রতিটার কিন্তু ডিফারেন্ট ভাগ রয়েছে, খুব ইম্পর্টেন্ট। যদি ইংলিশে বলা হয় কি, অগ্রকে বলা হয় প্রোসেনসেফালন বা ফোর ব্রেন, মধ্যকে বলা হয় মিড ব্রেন বা মেসেনসেফালন, আর পশ্চাৎকে বলা হয় রম্বেনসেফালন বা হিন্ড ব্রেন। ওকে, ইংলিশ টার্মগুলো যদি লিখতে চাও বা লিখতে মনে হয় যে লিখতে পারবো বা ভালো লাগবে তো লিখে নিতে পারো। ওকে, নেক্সট আমাদের নোট ডাউন করে নেওয়ার, এই যে অগ্র মস্তিষ্ক বললাম, এই অগ্রকে কটা ভাগে ভাগ করা যায়? এটাকেও কিন্তু দুটো ভাগে ভাগ করা যায়। এটা ছোট ছোট লেখো যাতে একটা পেজে আমরা কভার করতে পারি। কি কি? একটাকে বলা হয় প্রান্ত মস্তিষ্ক, একটাকে বলা হয় প্রান্ত মস্তিষ্ক, আর একটা কি আন্তর মস্তিষ্ক। একটা প্রান্ত মস্তিষ্ক, একটা হচ্ছে আন্তর মস্তিষ্ক। ওকে, হচ্ছে এই যে প্রান্ত মস্তিষ্ক বলছি না, এই প্রান্ত মস্তিষ্কের আবার তিনটে ভাগ রয়েছে। দেখো আমরা কিন্তু আস্তে আস্তে টপিকটার ডেপথের দিকে ঢুকছি। এরও কিন্তু তিনটে ভাগ রয়েছে। কি কি তিনটে ভাগ? নোট ডাউন করে নাও, খুব ইম্পর্টেন্ট। গুরু মস্তিষ্ক, গুরু মস্তিষ্ক, গুরু মস্তিষ্ক পর নোট ডাউন করো রেখো মস্তিষ্ক, রেখো মস্তিষ্ক। তারপর নোট ডাউন করবে নাসা মস্তিষ্ক, ওকে, তাহলে এই যে ভাগ বললাম, কার ভাগ বললাম? প্রান্ত মস্তিষ্কের ভাগ বললাম। এরপরে আমাদের আন্তর মস্তিষ্কের ভাগও করতে হবে, যেটাও একই রকম ভাবে গুরুত্বপূর্ণ। দেখো খুব ভালো করে নোট ডাউন করবে, ঠিক এর নিচে নোট আমি হাইলাইট করছি। তাহলে কটা ভাগে ভাগ করা যায় একে? একে ভাগ করা যায় চারটে ভাগে। এই চারটে ভাগ দিয়ে প্রচুর প্রশ্ন আসে, কারণ শুনেই বুঝতে পারবে কোন চারটে ভাগের কথা বলছি। কি কি একটা নোট ডাউন করো, থ্যালামাস, থ্যালামাস, হাইপোথ্যালামাস খুব গুরুত্বপূর্ণ, প্রতিটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। হাইপোথ্যালামাস, হাইপোথ্যালামাস। তারপরে নোট ডাউন করবে এপিথ্যালামাস, এপিথ্যালামাস, এপিথ্যালামাসের পর নোট ডাউন করবে মেটাথ্যালামাস, মেটাথ্যালামাস। মনে থাকে জানো। তাহলে এটা কার ভাগ পড়লাম চারটে? আন্তর মস্তিষ্কের ভাগ, অসুবিধা নেই। এরপর চলো মধ্য মস্তিষ্ক। তাহলে মধ্য মস্তিষ্ক কি ভাগ? একেও কিন্তু দুটো ভাগে ভাগ করতে পারি। কি কি? এর দুটো ভাগ কিন্তু তুলনামূলক সহজ। দুটো ভাগ কি কি? একটা হচ্ছে টেকটাম, আশা করি তোমরা শুনে থাকবে টেকটাম, টেকটাম। আর একটা কি? সেরেব্রাল পেডাঙ্কল। নোট ডাউন করো, সেরিব্রাল পেডাঙ্কল, পেডাঙ্কল। ওকে, এই যে টেকটাম যেটা বললাম আমি, এই টেকটামকে কিন্তু দুটো ভাগে ভাগ করতে পারি। এই টেকটামকে আবার দুটো ভাগে ভাগ করা যায়। কি কি? একটাকে সুপিরিয়র কলিকুলাস বলে, লিখে নাও সুপিরিয়র কলিকুলাস, কলিকুলাস, আর একটা হচ্ছে inferior colliculus, inferior colliculus, inferior colliculus হচ্ছে। এইবার সেরিব্রাল পেডাঙ্কেল, এই সেরিব্রাল পেডাঙ্কেলের এটা একটু লিখে নেওয়া প্রয়োজন। তোমরা অনেকেই হয়তো এই ভাগটা কোনো বইতে কথাটা ঠিক শোনাবে না, মানে সেই অর্থে কোনো জায়গায় কোনো নোটসে খুব একটা পাবে না, কিন্তু যখন টপিকটা বলতে আরম্ভ করছি একটু বলেই দিই যে এই সেরিব্রাল পেডাঙ্কেলকে কিন্তু আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি। কি কি? একটা হচ্ছে টেগমেন্টাম, শুনেছো কিনা আমি জানি না, টেগমেন্টাম। আর একটা হচ্ছে সাবস্ট্যান্সিয়া নাইগ্রা, সাবস্ট্যান্সিয়া নাইগ্রা, নাইগ্রা। আর একটা কি? আর একটা হচ্ছে ক্রাস সেরিব্রি। এই ক্রাস সেরিব্রি নামটার সঙ্গে খুব একটা পরিচিত নয়, লিখে নাও বেসিস পেডাঙ্কুলি, বেসিস পেডাঙ্কুলি হচ্ছে। তাহলে এটা কিসের ভাগ পেলাম আমরা? সেরিব্রাল পেডাঙ্কেলের কিন্তু ভাগ করলাম হচ্ছে। নেক্সট আমরা পশ্চাৎ মস্তিষ্ক। এই পশ্চাৎ মস্তিষ্ক ইংলিশে কি বলেছিলাম? রম্বেনসেফালন। এই পশ্চাৎ মস্তিষ্ককে দুটো ভাগে ভাগ করা যায়। কি কি দুটো ভাগ? খুব ছোট করে লেখাচ্ছি যাতে জায়গা কম আছে। কি কি? একটা নোট ডাউন করো, মেটেনসেফালন, মেটেনসেফালন। আর একটা কি? মায়োলেনসেফালন, মায়োলেনসেফালন। ওকে, এই যে মেটেনসেফালন যে বললাম, এর আবার কটা ভাগ? এর কিন্তু দুটো ভাগ রয়েছে, এর কিন্তু দুটো ভাগ মেটেনসেফালন। জানো কিন্তু এই দুটো ভাগ সম্বন্ধে আইডিয়া রয়েছে তোমাদের প্রত্যেকের। কি কি? একটা হচ্ছে পন্স, আর আরেকটা কি? লঘু মস্তিষ্ক, বা যেটাকে আমরা কি বলি? সেরিবেলাম বলি, লঘু মস্তিষ্ক। আর এই যে মায়োলেনসেফালন বললাম তো, এই মায়োলেনসেফালনের একটাই ভাগ ঠিক বলবো না, এটা একটাই জাস্ট অংশ, সেটা কি? Medulla oblongata. Medulla oblongata খুব ভালো করে নোট ডাউন করো। এর মধ্যে কিন্তু ব্রেনের টোটাল টপিক কমপ্লিট, এর বাইরে ব্রেন সম্পর্কে আর তেমন কোনো ব্যাপার নেই। হ্যাঁ কি না? ভালো করে দেখো, খুব ইম্পর্টেন্ট কিন্তু। তাহলে যে আমরা টপিকটা শুরু করেছিলাম এই মস্তিষ্ক সম্পর্কিত, সেটা কিন্তু কভার করলাম। হচ্ছে অসুবিধা থাকলে বলবে আমাকে, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। কোনো ডাউট থাকলে, কোনো অসুবিধা থাকলে আমাকে বলো। ক্লিয়ার? তবে এতগুলো যে অংশ পড়ছি, এতগুলো অংশ কি আলোচনা করতে হবে? না, প্রয়োজন নেই। আমি অংশগুলো যা ভাগগুলো বললাম, তাহলে একটু হাইলাইট করে দেখে নিচ্ছি কোনগুলো আমাদের পড়তে হবে। হেডিং করো প্রত্যেকে বার, আন্ডারলাইন করো, গুরু মস্তিষ্ক পড়া দরকার, থ্যালামাস, হাইপোথ্যালামাস পড়তে হবে, একদম চলে এসো পন্স পড়া প্রয়োজন, লঘু মস্তিষ্ক পড়তে হবে, মেডালা অবলাঙ্গাটা পড়তে হবে। অর্থাৎ মধ্য মস্তিষ্ক অংশটা আমাদের কিন্তু আমরা চাইলে অ্যাভয়েড করতেই পারি, ঠিক আছে? এই এখানে হচ্ছে মধ্য মস্তিষ্কের আগে একটু বলে রাখি, এটা টেকটাম ও সেরেব্রাল পেডাঙ্কল দ্বারা গঠিত। এটা অ্যাকচুয়ালি এই টেকটাম অ্যাকচুয়ালি চারটি গোলাকার স্ফীত অংশ, একটা সুপিরিয়র, একটা ইনফেরিয়র কলিকুলাস এবং সেরিব্রাল পেডাঙ্কল, টেগমেন্টাম, সাবস্টেন্সিয়া নাইগ্রা এবং বেসিক পেডাঙ্কলের তিনটে স্তর দ্বারা গঠিত। ভালো করে শুনে রাখো, সেরিব্রাল পেডাঙ্কল হচ্ছে স্তর বিশেষ, আর টেকটামটা কি? টেকটামটা হচ্ছে স্ফীত অংশ বিশেষ। এ দুটো কিন্তু একটু ছোট্ট নোটের মতো করে লিখে নিতে পারো যে এই যে টেকটামটা কি? টেকটাম হলো বিশেষ একটি স্ফীত অংশ, আর সেরিব্রাল পেডাঙ্কলটা কি? তিনটে স্তর বিশিষ্ট। তিনটে স্তর কি কি? এক নম্বর হচ্ছে টেগমেন্টাম, দু নম্বর হচ্ছে সাবস্টেন্সিয়া নাইগ্রা, তিন নম্বরটা কি? বেসিস পেডাঙ্কুলি। বোঝা গেছে? তাহলে দেখো, প্রথম এই অংশের বড় অংশ, যথেষ্ট বড় অংশ, বড় টপিকও, এই অংশে কিন্তু আমি মস্তিষ্কের যে ভাগ, এটা নিয়ে কিন্তু ডিটেলসে আলোচনা করলাম। এর পরের দিন আমরা জাস্ট এরপরে এই যে পাঁচটা আমি টপিকটা অংশ বললাম, গুরু মস্তিষ্ক, থ্যালামাস, হাইপোথ্যালামাস, পন্স, লঘু মস্তিষ্ক, মেডুলা অবলাঙ্গাটা, এগুলো কিন্তু চিত্র সহ ডিটেলস আলোচনা করব, ঠিক আছে? এখানে কিন্তু কাজ ইম্পর্টেন্ট, এর কি কি গঠন গ্রুপ রয়েছে, গ্রুপগুলো ইম্পর্টেন্ট। তারপরে আমরা চলে যাব হচ্ছে সুষুম্নাকাণ্ড। সুষুম্নাকাণ্ডের তেমন কোনো বিশেষ ব্যাপার নেই, তবে তারপরে যেটা প্রান্তীয় বা পেরিফেরাল নার্ভাস সিস্টেম কিন্তু আমার জন্য গুরুত্বপূর্ণ। করোটিক স্নায়ু কোথায় কোথায় উৎপন্ন হয়, সুষুম্না স্নায়ু কোনটা কি ব্যাপার, তারপরে স্বয়ংক্রিয় যেটাকে অটোনমিক নার্ভাস সিস্টেম বলে, খুব ইম্পর্টেন্ট। আর তারপরে প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম ইম্পর্টেন্ট কিন্তু, স্বতন্ত্র বা যেটাকে সিম্প্যাথেটিক বলি, আর পরাস্বতন্ত্র যেটা প্যারাসিম্প্যাথেটিক বলি, এইগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। মানে এই যে টপিকটা, একটা বড় টপিক আমি শুরু করেছি, এই টপিক মোটামুটি তিনটে ক্লাস লাগবে টোটাল টপিকটা কভার করতে। একটু কঠিন টপিক বলবো না, চেনা টপিক, কিন্তু প্রচুর ইনফরমেশন রয়েছে। যেহেতু এই টপিকের মধ্যে ইনফরমেশনটা বড্ড বেশি, আমাদের কিন্তু একটু ভালো করে পড়ে নেওয়া প্রয়োজন, ঠিক আছে? চল, যে ফিজিওলজির টপিকগুলো তোমাদের সহজ রয়েছে, যেমন হরমোনের টপিকটা, অন্তঃক্ষরাতন্ত্র, তোমরা যে কোনো 11-12-এর বই থেকে রেডি করো, ঠিক আছে? আমি ওর এমসিকিউ ক্লাস নেবো, হয়ে গেলে আমাকে বলবে। আর ব্লাডটা তোমরা অনেকেই রেডি করে নিয়েছো, কোয়াইট ইমপ্রেসিভ, সুন্দর নোট হয়েছে, তবে একটু গুছিয়ে একটু লেখো, অনেকেরই ভালো লেখা হয়েছে। আমাকে একবার কল করে নিও, আমি বলে দেবো কীভাবে লেখা প্রয়োজন, ভালো করে কিন্তু একটু লেখা প্রয়োজন। অনেকেরই বেশিরভাগেরই ভালো লেখা আছে, নিজেদের মধ্যে লেখাটা শেয়ার করে নিতে পারো, তো সুবিধা হবে। নেক্সট যেটা আমাদের জানার, মানে আমি যেটা তোমাদের স্ট্র্যাটেজিটা বলে দিই, জুলজির সেরিকালচার, পিসিকালচার, এই যে কালচারের যে পার্টগুলো আছে, এইগুলো একটু তোমরা নিজেরা দেখতে থাকো। এগুলো ক্লাসে করানো মানে টাইম নষ্ট, আর হাতে তো বেশি সেই অর্থে টাইম নেই, তো তোমরা কিন্তু এই পয়েন্ট একটু ভালো করে দেখে নিও, বুঝলে? এই পয়েন্টটা দেখে নিলে তবে কিন্তু আমাদের করতে তাড়াতাড়ি হবে, হচ্ছে, অসুবিধা নেই। চলো তাহলে আজকে জাস্ট বেসিক পার্টটা আমি আলোচনা করলাম, এরপর থেকে পরের দিন আমি মস্তিষ্কের অংশগুলো গুরুত্বপূর্ণভাবে ডিসকাস করব, ঠিক আছে? চলো।